আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, শুনতে পেলাম আমাদের রংপুরের আবু সাঈদ ভাই অকালে প্রাণ ঝরালেন আন্দোলন করতে গিয়ে, কোটা আন্দোলন করতে গিয়ে। শুনেছি সে অনেক কষ্ট করে পড়াশোনা করে আবু সাঈদ ভাই টিউশনি করে তার সংসার চালাতেন। আজকে এই কোটা আন্দোলনের জন্য আজকে আবু সাঈদ ভাইয়ের প্রাণ হারাতে হলো। আজকে তার সংসারের দায়িত্ব, তার সংসারের ভার কে নেবে? আমি, আপনি কেউ নিতে পারবো না। হয়তো দু ফোঁটা চোখের পানি ফেলতে পারবো, হয়তো দুহাত তুলে তার জন্য মোনাজাত করতে পারবো, হয়তো সান্ত্বনা দিতে পারবো তার পরিবারকে। এর বেশি কিছু তো আমরা তো কেউ পারবো না। কেউ কি পারবো? পারবো না। শিক্ষার্থী ভাই বোন, আপনাদেরকে একটি কথা বলতে চাই, আপনারা আন্দোলনটা বন্ধ করুন। কি হবে কোটা দিয়ে? কিছুই হবে না, শুধু শুধু প্রাণ চলে যাবে, সময় নষ্ট হবে। আপনারা একটুবার চিন্তা করুন তো, আপনাদের বাবা মা কত চিন্তা রয়েছে, কত দুর্ভোগ ভোগান্তি ভুগছেন এই আন্দোলন নিয়ে। তাদের ভিতরে ভয় আছে, কখন না যেন তার ছেলে মেয়েদের প্রাণ চলে যায়, কখন না যেন মৃত্যুর খবর চলে আসে। এটা তো আমাদের কাম্য নয়, এটা তো জাতির কাম্য নয়। আমাদের এই সোনার বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশে আমরা শান্তি চাই। জানি না এই দেশটা কোথায় চলে যাচ্ছে, কী পরিস্থিতি হচ্ছে বা কী হবে সামনে, আমরা কেউ জানি না। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার কাছে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি দয়া করে কোটা আন্দোলনটা বন্ধ করে দেন, বন্ধ করে দেন। নইলে এভাবে চলতে থাকলে চলতে থাকলে হাজারো আবু সাঈদ ভাইয়ের মতন প্রাণ চলে যাবে, হাজারো আবু সাঈদের মতন অকালে প্রাণ ঝরে যাবে, বাবা মার স্বপ্ন নষ্ট হয়ে যাবে, বাবা মা বুক খালি হয়ে যাবে। মাননীয় প্রধানমন্ত্রী, কি দরকার এই কোটা আন্দোলন, কোটা আন্দোলন নিয়ে বলুন, কি দরকার? শিক্ষার্থী ভাই বোন, আপনাদের জন্য শুভকামনা রইল। আবু সাঈদ ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আমরা সবাই তার মৃত্যুতে শোকাহত, আমাদের এটা কাম্য নয়। আমরা চাই না আর কোনো শিক্ষার্থী ভাই বোনের প্রাণ চলে যাক অকালে অকালে। সবাইকে আসসালামু আলাইকুম, ধন্যবাদ।